ব্রয়লার মুরগি তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, তো এই প্রসেস একবার রান্না করে খেয়ে দেখবেন, মানে এতটা প্রেমে পড়ে যাবেন যা বারবার খেতে মন চাবে। আমি 100% শিওর দিয়ে বলতে পারি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে, আশা করি সাথেই থাকবেন। আজকে কিন্তু আমি বাটার চিকেন রান্না করব, মানে বাটার দিয়ে চিকেন রান্না করব ব্রয়লার মুরগি। প্রথমে কিন্তু মুরগিটা ধুয়ে পরিষ্কার করে লেবু দিয়ে আমি মেখে রেখেছিলাম 10 মিনিট। তারপর আবার মাংসটা ধুয়ে পানি ঝরা দিয়ে এখন কিন্তু একটু জাস্ট লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে সব মাংসগুলো আমি হালকা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে যে তেলটা ছিল সেই তেলের সাথে আর কিছুটা তেল দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। তো এই পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পর আমি এখানে কিন্তু সব ধরনের মশলা একটু পানিতে গুলিয়ে নিয়েছি। এতে হবে কি, মানে বাটা বাটা একটা ফ্লেভার আসবে। এখানে আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব আমি ব্লেন্ড করে নিয়েছি। বাকি ছিল হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, এগুলো জাস্ট গুঁড়ো ছিল। তো পরিমাপ মতো নিয়ে আমি পানি দিয়ে সুন্দর করে লিকুইড করে এই যে দিয়ে দিয়েছি। মশলাটাকে আমি দুইবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। মনে রাখবেন এখানে মশলাটা যত ভালো কষাবেন স্বাদটা তত ভালো আসবে। আর হ্যাঁ, চিকেনটা ভাজার সময় কিন্তু আমি একটু বাটার দিয়েছিলাম তেলের সাথে, তাহলে ফ্লেভারটা ভিতরে ঢুকবে এর জন্য। মশলাটা কষানোর পরে কিন্তু আমি যে ভেজে রাখা সেই চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি 4-5টা রসুন। অবশ্যই রসুনটা দেওয়ার চেষ্টা করবেন। শুধু হাঁসের মাংসে, গরুর মাংসে, খাসির মাংসে রসুন খাওয়া যায়, মুরগির মাংসে খাওয়া যায় না, এটা আপনাদেরকে কে বলেছে? দেশি মুরগি হলে যে খেতে হবে এমন না, ব্রয়লার মুরগি তো আপনি রসুন এভাবে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। রসুন দিয়ে কিন্তু মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, কারণ কি এখান থেকে খুব বেশি পানি বের হয়নি, কারণ চিকেনটা যেহেতু ভাজা সেহেতু পানি খুব বেশি বের হবে না, তাই কম আছে একটু বসে মানে ধৈর্য সহকারে আপনাকে ভাজতে হবে। পাশের চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি, এরপর আমি একটু দিয়ে দিলাম গরম পানি। গরম পানিটা এই জন্য দিয়েছি মাংসটা খুব ভালো কুক হবে, ইভেন রসুনটা খুব ভালো সিদ্ধ হবে এই জন্য। এবার ঢাকা দিয়ে দেখেন আমি এই মাংসটা একেবারেই ঝোল রাখবো না, শুকনো শুকনো করে যখন তেলটা চলে আসবে, এটা আপনি ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও যেটার সাথে আপনার ভালো লাগে আপনি সবটার সাথে খুব তৃপ্তি সহকারে খেতে পারবেন। এই ডিশটা এমন একটা মজার ডিশ। রান্না কিন্তু প্রায় শেষ। এখন কিন্তু দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আজকে দুপুরের জন্য আমার দুইটাই আইটেম, এই বাটার চিকেন কারি আর সাথে আছে কুমড়ো পাতার বড়া। তো ডাল আমি ব্লেন্ড করে নিয়েছিলাম আর সাথে কুমড়ো পাতাটা দিয়ে আমি সুন্দর বড়া তৈরি করে নেব। এই দুটো দিয়ে আমরা তৃপ্তি সহকারে খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। লাস্টে দিয়ে দিলাম আরও কিছুটা বাটার। বাটারটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে হবে কি বাটারের যে একটা সুন্দর ফ্লেভার, এটা চিকেনের ভিতরে খুব ভালোভাবে ইনহ্যান্স হবে, যেটা আপনি যখন খেতে যাবেন তখনই বুঝবেন যে কত সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata and take care.